তো এখন বের হয়েছি আমরা, কারণ একটু হাঁটবো আর বাজার করা হয়নি, কারণ আমরা খাবো।
ইফতারির পরে নয়টা সাড়ে নটার দিকে বেরিয়েছি।
হুম, এই যে হাঁটতেছি, হাঁটে হাঁটবো আগে, কিন্তু অনেকক্ষণ ধরে হাঁটবো, তারপরে আমরা বাজার করব, মানে রাতের খাবার সেহরি করব, করে তারপরে আবার ফিরবো, ফিরে রান্না করব, তারপরে নামাজ পড়বো। ইফতারি করে টোরে তো বের হলাম, আপনারা দেখলেন, মানে করলাম এতক্ষণ ধরে আপনারা দেখছেন ভিডিওতে, লাস্ট ভিডিওতে আর কি। জানি না কোন ভিডিও কখন কিভাবে যাবে। তো ঠিক আছে, আমরা হাঁটি, হাঁটার দিকে মনোযোগ দেই। সামনে এই যে হাঁটতেছি, রাস্তাঘাটে এত লাল লাল কলাগুলা খুব ভালো এখানে, এটা নাকি অনেক পুষ্টি।
एक पीस बीस रुपए, एक पीस बीस रुपये, तीन पीस पचास रुपए,
আর এ হুম, এই লাল কলাটা এখানে কিন্তু খুব চলে আর খুব পুষ্টি বেশি, এটার মধ্যে আয়রন আছে খুব ভালো।
तीन पीस पचास।
সেজন্য এই যে এইখানেও ফল আলা,
लाल पीस कितना है?
এই যে লাল ডাব,
एक ही आएगा जब कहेगा
লাল, হ্যাঁ পরে হাঁটে আসি।
बाद में घूर के
এখানে এই যে খাওয়া দাওয়ার দোকান ভালোই আছে, অনেক খাওয়া দাওয়ার দোকান, টিকিট কাটতে লাগলে টিকিট।
তুমি কোথায় আসছো?
আসছি, আপনারাই গেস করবেন যারা দেখতেছেন, আমাদের প্রিয় ভাই বোনেরা, আমাদের ভালোবাসার বন্ধুরা, যারা আমাদেরকে অনেক কাছ থেকে দেখেন, জানেন নিয়মিত, তারা বুঝতে পারবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
তো আমরা কাপড় শুকানোর জন্য দড়ি কিনতেছি, তো এই দোকানে তো এগুলো দেখতে পেলাম। এগুলোতে কিন্তু খুব সুন্দর করে শিলপাটার মতো বাটা যায়।
थोड़ा थोड़ा सा ये काट दो, थोड़ा सा थोड़ा सा।
নব্বই টাকা। পাইপ নিছো?
এই আঙ্কেল কলা খেতে দিল, আমরা এখানে ডাব নিলাম, তারপর
টাকা পাইতাম একটা দিল, আবার একটা ফ্রি দিল।
দিয়ে দিল খাইতে। ছবি তুলে নিচ্ছে। প্রবলেম হ্যাঁ। আমরা সবজি মুদিখানার দোকানে আছি।
টাকা তিনটা তিনটা নিলাম না, তিনটা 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 এই থ্রি পিস সজনা আর মুসুর ডাল,
মুসুর ডাল
মুসুর ডাল হাফ কেজি নাকি?
আর লবণ নিবা এখানে, লবণ একটু হলুদ
হ্যাঁ, লবণ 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 এক কেজি লবণ।
আর জি ওকে ওকে চলো। বাজার করে নিয়ে যাচ্ছে। এই কি বাজার, তোমার সজনা নিয়ে বাইরে হয়ে গেছে। এমন সজনা নিয়েছেন উনি, আরেকটা সজনার ভাঙ্গেই বাইর করে দিচ্ছে এখনই।
যে আমরা বাজার করে নিয়ে আসলাম নতুন সংসারে। এই যে আমার ওয়াইফ সুবর্ণা লেগে পড়েছে, কি করছ?
এগুলো বাজার করলাম, এখন রান্না হচ্ছে।
ওয়াও, আজকে সজনা, টমেটো, অনেকদিন পর সজনা, বিট সব কিছু মিলে সব কিনে আনলাম এগুলো।
অনেক দিন পর সজনা খাবো। এগুলো সব কিনে আনলাম। এই যে হলুদ গুঁড়া, মরিচ, টমেটো দুইটা দিছে কেন?
ও টমেটো দুইটা দিছে কেন সেটা তো বুঝলাম না, থাক সমস্যা নেই।
থাক থাক, দিতে হবে।
আলু নিলাম হাফ কেজি, যে তেল, মাস্টার্ড অয়েল, মশলা নেই,
মসুর ডাল দিতে বলা, মসুর ডাল দেয়নি। দোকানদারটা এত ব্যস্ত ছিল, তো এগুলো কিনছি।
প্রচণ্ড ব্যস্ত। আর ওই যে ওখানে ডাব আর ওই যে কোকোনাট কেনা হয়েছে।
হ্যাঁ,
ওয়াও, ছোট্ট কোকোনাট।
ছোট্ট কোকোনাট, এই খাওয়াটা এখানে ভালো লাগে এই
হুম, আর আমি তো ওইদিকে চুলায় ভাত বসাই দিলাম, আমি স্বয়ং স্বয়ং আমি আর কি চড়াই দিলাম।
আর উনি হলো ভাত চড়াই দিল ধুলো।
তো এখন মসুর ডাল আনা হয়নি, আমি মসুর ডালটা আনতে যাচ্ছি।
আর এই যে আমরা আরেকটা বিপদে পড়ছিলাম, হঠাৎ দেখতেছি আসে কারেন্ট নাই, মোমবাতিও কিনলাম আবার যায়।
আসে কারেন্ট ছিল না।
এই যে দুইটা মোমবাতি কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ তো ঠিক আছে, ঘুরে আসি আমি। হ্যাঁ ওকে ওকে, আসি আমি নামাজের ফাঁকে আমি হ্যাঁ রশি কিনলাম, ওই যে এখানে টাঙাবো কাপড় শুকানোর জন্য।
হ্যাঁ, রশি কিনলাম কাপড় এই করার জন্য। এখন মুসুর ডাল দেয়নি, আমরা কিনতে যাচ্ছে।
ঠিক আছে।
এখনো আমাদের বাজতেছে কেউটা দশটা, সাড়ে দশটা না তারও বেশি।
হ্যাঁ ইন্ডিয়ান টাইম
এখনো আমরা রোজা থাকে, এখনো পর্যন্ত কোনো এ খাওয়ারই হয়নি আমাদের।
এখন বাজে এগারোটা পাঁচ, অনেক বাজছে।
এরকম ওরে বাবা, কি হবে বুঝতে পারতেছেন?
ঠিক আছে, ওকে ওকে ওকে, আমি রাখি রাখি।
যাও যাও যাও। এই যে মার পাশাচ্ছে, মার পাশাইলা।
হুম হ্যাঁ, কিছু করার নাই, কাজে লাগাই, নিচে রাখি না, এই জায়গায় রাখি।
হ্যাঁ, নিচে রাখো। হুম, আর এই যে এখানে হলো এই যে সজনা আলু দিয়ে ডিম দিয়ে রান্না করতেছি। এই অবস্থা সব এলোমেলো।
খুলে রাখি না মুখটা।
কি
ওয়াও, ভাত বাড়তেছি। ভাত তো অনেক পরিমাণ কম হয়েছে, ভোরবেলা তো হবে না মনে হচ্ছে।
হ্যাঁ কম দাও, তরকারি অনেক আছে কিন্তু।
হ্যাঁ তরকারি বেশি খাই, এটা দিয়ে আমরা খাই আবার তো তরকারি অনেক বেশি হয়ে যায় ভোরবেলা, তো তখন আবার খাইতেই মনে হবে না।
হ্যাঁ তরকারি অনেক হয়েছে।
এখন একটু পেট পুড়ে খাইনি, ভোরবেলা বেশি খাওয়া যাবে না।
আরে এখন বাজতেছে বারোটা বাজে নাকি?
তো ভাত একেবারে মাশাআল্লাহ, চিনিগুলো তো হ্যাঁ বারোটা পার।
রমজান মাস, আমরা কিচ্ছু খাওয়া দাওয়া নাই বলতে গেলে, মানে এই খাচ্ছি, আর কি খাবো, আর খাওয়া মনে হবে কিনা জানি না।
হুম,
একটু করে দাও এখন, আর খালি ভাতই উঠাচ্ছি, কি করবো,
না না এখনই বেশি খাইতে তো ভোরবেলা অল্প খাইতে হবে।
তরকারি নিলে হবে এখন।
হ্যাঁ তো দেখুন, দেখাও দেখাও লুকটা, দেখাও তরকারির লুকটা।
আচ্ছা দেখার কি আছে, এই তবে এরকম তরকারি অনেকদিন পর।
দেখছো ডিমের তরকারি, লুকটা দেখি দেখাচ্ছি, এই যে তুলে দেওয়া।
আচ্ছা মানে এই সজনে আর ডিম এরকম বাসায় খাওয়াই হয় নাই না।
খাওয়া হয় না একদম নতুন, মানে আমরা এখন খালি কোনো রকম
হ্যাঁ আর বিটটা তো আর কাটলাম না, খাওয়া আজকে।
খাওয়া যায়, পরে কাটা যায়, সমস্যা নেই।
আচ্ছা কাটতেছি।
এই যে সজনা,
আচ্ছা ঠিক আছে, আর ভিডিও নিচ্ছি না, আমার এনার্জি নাই। হ্যাঁ আল্লাহ হাফেজ আজকের মতো।
হুম ঠিক আছে।
দেখুন
বড় বড় পেঁপে, বাবা রে বাবা, গোটা পেঁপে খাচ্ছে। দেখো পেঁপে কিন্তু কি সাইজ, প্লেট কিন্তু ষাট টাকা, কম না কিন্তু। সেটা যাও তো, হ্যাঁ পেঁপে সাইজগুলো দেখো, এক একটা পেঁপে পাঁচ কেজি ছয় কেজি করে হবে, তরমুজের মতো। বাপ রে বাপ, বাপ রে বাপ, খাই নিচ্ছে আজকে।
লাইট তো
পেঁপে খাবার খাওয়া পরে আজকে আরো পেঁপে নিয়ে আসছি, দুপুরে তো খাইলাম।
কতগুলো পেঁপে, মানে মোটা আর কি লাল দেখুন,
আর এই পেঁপের দাম তিরিশ টাকা, বাংলাদেশে হলে কত টাকা হবে? বাংলাদেশে কেজি হচ্ছে একশো নব্বই, প্রচন্ড মিষ্টি।
আর মিষ্টিও করে পেঁপেটা খুব। আজকে পাওয়া গেছে লাকিলি।
এবার তরমুজ আর পেঁপে খায় শান্তি পাইলাম চেন্নাইতে, হ্যাঁ এখন পর্যন্ত আর কি।
হুম সবসময় পাওয়া যায় না, আমরা কদিন ফ্যাসকা নিয়ে আসি, কিন্তু আজকে বাইরেও বিক্রি করতেছিল, খাইলাম, আর এখানেও আবার নিয়ে আস।
হুম
সুন্দর পেঁপে, এই পড়ে গেছে সব দেখুন।
তো ঠিক আছে।
কি হচ্ছে
এই যে একেবারে ময়দা ফ্রি আশীর্বাদ আটা দিয়ে তোমাকে এখন রুটি খাবো আমরা, এই জন্যে।
আটা। হুম এই তো এই তরমুজ খেলাম, এই যে
হুম তরমুজ, অর্ধেকটা তরমুজ খাওয়া হয়ে গেল। আচ্ছা এই যে কত পরিমাণ দিব বলো তো? আমি একটু হেল্প
ও আমার একটু
দিচ্ছি।
হুম
লবণ বেশি দিলাম না, একটু লবণ দিলাম, এক চিমটি।
হ্যাঁ হ্যাঁ লবণটা ইয়ে আছে এখানকার পাওয়ার খুব,
ও যাই হোক, পাওয়ারফুল না, চিনিও পাওয়ারফুল,
চিনি অত পাওয়ারফুল না দেখছি আমি।
চিনিও তো পাওয়ারফুল না। লবণটা আচ্ছা, চিনি দিন,
হলুদ টলুদ খুব বেশি পাওয়ারফুল কেন এখানে।
চিনি দিলাম।
হ্যাঁ হ্যাঁ মানে একটু যেন কিছু ছাড়া আমরা ওই যে এর মতো খাইতে পারি।
হুম, ওকে।
হুম
তারপরে এখন মিক্সড করবো আগে,
এখন হ্যাঁ আগে মিশায় না, এমনি
একটু মিক্সড হবে, হ্যাঁ মিক্স তো লাগবে। এই আটাটা কিন্তু, এই আটাটা কিন্তু খুব ইয়া বুঝছো, এই যে মানে ফাইবার বেশি, মানে একটুতেই ভাঙে ভাঙে যায় মনে হচ্ছে কি, মানে আটাটা অন্যরকম।
শুকনা মিশাইলে এটা ভালো হয়, প্রপার মিশবে, ফাইবার বেশি। হুম ফাইবার, ওই জন্যই তো ঝামেলা।
আমি আটা না একদম যদি নাড়ি না, তার মধ্যে থেকে আটা
এখন পানি একের খুবই আগে প্রথমে অল্প দাও, নাম মাত্র নাম মাত্র দিবা নাড়বা নিরবা নাড়বা, এখন বেশি পানি ঢালবাই না।
আচ্ছা কেমন জানি ভাঙে ভাঙে যায় এই আটা।
তা আমি মাখাই দেবো নাকি আটাটা
না তুমি আর হাত ইয়া করবো কেন, আমি যেহেতু করতেছি, দুজন ইয়া করার দরকারটা কি,
মেজারমেন্টের জন্য? হ্যাঁ হ্যাঁ আর পানি দিও না,
আমার হয়ে যাবে। ওয়াও,
আর একটু লাগবে পরে, কিন্তু একটু মাখাও আগে।
মাখাবো আর কি, নাই তো মাখে, এটা হাতে লাগে যায় খুবই আটাটা। গতবার করছিলাম না আমি এরকম,
আটাটা হা আচ্ছা মাখো না, মাখো
আবার দেবো একটু।
অল্প একটু দাও, খালি জিনিস পড়ে যাবে, জিনিসগুলো দুষ্ট হয়ে গেছে আমাদের।
হুম, টিভি রিমোট পড়ে যাচ্ছে। ওকে,
ঠিক আছে মাখাও না।
স্টাইলে রুটি তৈরি করা হবে, তাওয়া গরম করা হয়েছে।
চাপটি
নতুন স্টাইলে চলে আসলো রাঁধুনি। আপনি বলো তো কিভাবে করবা?
নতুন স্টাইল চাপটি
চাপটি চাপটি চাপটি করবে।
হাতটা হয়ে যায়নি,
হাফ জেনে নেবে যে ছয়টা রুটি দুদিন করে। আমিও শিখতেছি,
সবাই জানে আসলে।
সবাই জানে কিন্তু আমরা এইভাবে কোনো করিনি।
ও করিনি এমন না, আমি তুই পারি
কবে করছিলাম? কোন তো চাপটি তো কোনদিন খাওয়াইলে না।
খাওয়াই খাওয়াই বড় করলাম মনে হচ্ছে, এরকম বলতে মনে হচ্ছে এরকম আর কি কথাটা। কখন আমি কি খাওয়াই কিন্তু জানো।
চাপটি পা, এই যে চাপটি কোথায়, চাপটি কমায় দিতে হবে হিট বলতেছে।
এখন একটু হিটটা কমায় দিতে হবে, পাওয়া হচ্ছে বেশি হয়েছে।
জানি না, মানে আমরা আসলে ফাঁকিবাজি করে খাবো, এই হলো কথা।
হুম, বেলতে হবে না আর কি, এই চাপটি হাত দিয়ে চাপটি, চাপটি রুটি।
আমরা খাবো এই, যাই হোক
ও এই চাপটি, বুঝতে পারছি
হাতটা ভিজায় রাখে আর কিরকম করে দিয়ে দিব ওখানে যতটা হয়।
বুঝতে পারছি। এটা হচ্ছে চাপটি রুটি তৈরি হচ্ছে আজকে আমাদের খাবারে। চাপটি পড়ে গেল চাপটি।
আর এইখানে আবার এই যে এরকম করে দিব।
এই যে ছন্না আছে, ছন্না দিতে পারো।
এখন ছন্না লাগবে না, এটা হোক।
এই যে চাপটি, হাতে চাপটি, এটাই কি ব্যাপার একটা চাপটি।
মানে এটা বড় করলে হয়ে যেত আরো, ছোট করে আমি বানাইছি না, এই যে দেখো ছোট ছোট।
হুম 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 হুম
পাকিস্তানিরা এই যে এরকম এরকম বেশি করে, এরকম এরকম করে না, দেখি আমরা
হ্যাঁ কিন্তু হ্যাঁ
এই আর কি আমাদের আর কি এটা লুচি লুচি
লুচি লুচি লুচি কাম রুটি। হাতের একটা পানি আছে কিন্তু
পানি থাকলে প্রবলেম নেই।
একটা হোক দেখাচ্ছি। ওয়াও
হুম দেখো দূর থেকে
ওয়াও রাধুনি, ওয়াও, তো হয়ে গেল, ঠিক আছে।
হয়ে গেল। বড় বানাইলে বড় হইতো,
হুম, হচ্ছে চাপটি,
তুমি পুরোপুরি সেফ আছো তো?
চাপটি রুটি বানিয়ে ফেলেছি।
তোমাকে কেউ ক্ষতি করার কোনো চেষ্টা করেনি তো? কিছুই হয়েছে আমার সোজা।
সুন্দর রুটি হচ্ছে, ফাঁকিবাজি রুটি, আমরা নাম দিছি
আমরা কিডন্যাপ করে বেঁচেছি।
ফাঁকিবাজি রুটি, চাপটি রুটি,
ফাঁকিবাজি রুটি।
এর মধ্যে সামলে সব বলবো, পরে বলবো তোমায়।
চাপটি কে খাবে চলে এসো।
কি বলছো নাকি রোহিত? জামাল ভাই ধরা পড়েছে? এক সেকেন্ড এক সেকেন্ড, তুমি থানায় আছো?
চাপটি
হ্যাঁ, আমি থানাতেই আছি। এত কথা এখন থানায় বলো না, তোমাকে আমি সব ডিটেলে পরে বলবো।
আমি হাত দিয়ে আমি সন্না দিয়ে দেবো, সন্না দিয়ে ভালো হবে।
তুমি শুধু ধানুকে খবরটা দিও।
হাতে গোলটা ভালো হয়,
পান্ডেজি আর জামাল ভাইকে কোর্টে ডাকতে হবে।
গোলের দরকার নাই, এখান তো আমরাই খাবো।
তুমি নিজে গিয়ে ইনফরমেশনটা দিও ধানুকে, ঠিক আছে? এখন রাখছি অংশুকা, পরে কলকাতা পৌঁছাবো, সেখান থেকে সোজা কোর্টে।
ওয়াও,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখনই রায়চৌধুরী বাড়িতে যাচ্ছি।
চাপটি রুটি বানাইছি, চাপটি রুটি বানাইছি।
ঠিক আছে।
তোমরা কিন্তু সাবধানে।
এই যে আজকে হলো আমাদের হবে ডাঁটা শাক, না এটা ডাঁটা শাক, হুম নতুন খাবার আজকে।
ডাঁটা শাক, মূলা, তারপরে হচ্ছে চাল কুমড়া দেবো একটু পরে। ডাঁটা শাক, এখানকার ডাঁটা শাক লাগে কিরকম,
এই যে এটা ডাঁটা শাক রান্না হচ্ছে,
আরও আছে ধুচ্ছি।
এদিকে ধোয়া হচ্ছে, এখানে ভাত রান্না হচ্ছে,
এই আর কি, ভাত রান্না হয়ে গেছে, মাঠটা বসে গালাইতে হবে এখনো, পারতেছি না গালাইতে, একটু পরে
ভাতটা হয়ে আসছে, ভাতটা হয়ে আসছে। আমাদের ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়
তাড়াতাড়ি। আর মানে চাল নিয়ে আসছি না,
বাসা থেকে নিয়ে আসাটা। আর আজকে এখন হুম
বাসা চাল, কিন্তু এখানকার চেনা চালগুলা কিনছি, কিন্তু এগুলা তো অনেক মোটা হবে, মানে এগুলা ইয়া হয় না, সিদ্ধ হয় না সহজে, সিদ্ধ হতে চায় না, এটা একটা সমস্যা।
হুম
তো এই যে মূলা শাক নিয়ে আসে, মূলা শাকের কিন্তু মাথায় বেশ শাক আছে না, শাকগুলো অনেক সতেজ, মাথাটার মধ্যে শাকগুলো খাওয়া যাবে। চলো বাজার করে নিয়ে যাচ্ছে। এই কি বাজার, তোমার সজনা নিয়ে বাইরে হয়ে গেছে। এমন সজনা নিয়েছেন উনি, আরেকটা সজনার ভাঙ্গেই বাইর করে দিছে। এখন সামনে এই যে হাঁটতেছি রাস্তাঘাটে, এত লাল লাল কলাগুলা খুব ভালো এখানে, এটা নাকি অনেক পুষ্টি।
एक पीस बीस रुपए,
এক পিস বিশ রুপিয়ে,
আর এ
तीन पीस पचास रुपए,
হুম এই লাল কলাটা এখানে কিন্তু খুব চলে আর খুব পুষ্টি বেশি, এটার মধ্যে আয়রন আছে খুব ভালো।
तीन पीस पचास।
সেজন্য এই যে এইখানেও ফল আলা,
পিস কিতনা হ্যায়?
এই যে লাল ডাব,
এই কি
লাল, হ্যাঁ পরে হাঁটে আসছি।
बाद में ঘুর কে।
এখানে এই যে খাওয়া দাওয়ার দোকান ভালোই আছে, অনেক খাওয়া দাওয়ার দোকান, টিকিট কাটতে লাগলে টিকিট।
তুমি কোথায় আসছো?
আসছি, আপনারাই গেস করবেন যারা দেখতেছেন, আমাদের প্রিয় ভাই বোনেরা, আমাদের ভালোবাসার বন্ধুরা, যারা আমাদেরকে অনেক কাছ থেকে দেখেন, জানেন নিয়মিত, তারা বুঝতে পারবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। নব্বই টাকা। পাইপ নিছো? এই আঙ্কেল কলা খেতে দিল, আমরা এখানে ডাব নিলাম, তারপর এখন দিল খাইতে, ছবি তুলে নিচ্ছে। প্রবলেম হ্যাঁ।